কাবাবের সাথে পরোটা হোক কিংবা না হোক, কিন্তু এই শীতের সময় তো পরোটার সাথে গোবি হতেই হবে। হ্যাঁ, আজকে হচ্ছে ফুলকপির পরোটা। শীতটা যেন দেখতে দেখতে কোথায় কেটে যাচ্ছে, কিন্তু শীতের এই ফুলকপির পরোটা মিস করো না যেন, একবার হলেও নিশ্চয় ট্রাই করে দেখুন। খেতে যতটা সুন্দর দেখতেও অতটা সুন্দর, সব কিছু নিয়ে সুপারহিট। আর সাথে থাকবে কিছু টিপস যাতে বাড়িতে একদম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারেন। পুরো ভিডিওটাই আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করেছি যাতে খুব বোঝার সুবিধা হয়। সো বিনা স্কিপ করে ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা, তার সাথে এক কাপ আটা। আটা এবং ময়দা নিয়েছি সমান সমান। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। ডোটা রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আরেকদিকে আমি নিয়ে নিলাম ফুলকপি। ফুলকপির যেই নিচের অংশটা এইটা বাদ দিয়ে দেবো, আর এই উপরের অংশটা এইটাই গ্রেট করব। ফুলকপিটা আগে আমি ভালো করে ধুয়ে তারপর গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে একটু ঘুরিয়ে নিতেও পারেন বা নাইফের সাহায্যে একদম কিমার মতো বারিক করে নিতে পারেন। ফুলকপির যে ফুল সেইটাই নিচ্ছি আর নিচের ডান্ডিটা ফেলে দিলাম। দিয়ে আমি সব গ্রেট করে নিয়েছি। কতটা বারিক হয়েছে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। তারপর দিয়ে দিলাম আমি নুন। নুনটা এখানে অবশ্যই দিবে। নুন দিয়ে ভালো করে একটু মাখালে তাহলে যে পানিটা কেটে যায় ফুলকপির। নুনটা দিলে ফুলকপিটা অনেকটাই সফট হয়ে যায়, তাতে করে ফুলকপির পানিটা অনেকটাই বেরোয়। ফুলকপি থেকে নিচড়ে পানিটা বার করে নিচ্ছি। নুন দেওয়ার ফলে খুব সহজভাবে পানিটা বেরিয়ে যায়। ফুলকপিতে নিশ্চয়ই নুন দিয়ে পানিটা বার করে নিতে হবে, তাতে করে পরোটাটা খুব সুন্দর হয়। আমি সবগুলো নিচড়ে পানিটা বার করে নিয়েছি। আপনারা চাইলে একটা সুতির কাপড়েও নিচড়ে নিতে পারেন বা একটা বড় কোনো জায়গায় ছাঁকনি নিয়ে এটা করে নিতে পারেন। আমি একইভাবে সবগুলোই নিচড়ে নিয়েছি ফুলকপি। তারপর চলে গেলাম ফুলকপির পুর বানানোর জন্য। প্রথমে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিলাম গোটা জিরা। গোটা জিরাটা অবশ্যই দিবেন, গোটা জিরা পরোটার সময় গালে আসলে যেন একটু ভালো লাগে খেতে। তার সাথে দিয়ে দিলাম হিং। হিং যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে স্কিপও করতে পারেন। তারপর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি দুটো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ আপনারা কম বেশি করে নিতে পারেন।
তারপর পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা, আর শুকনো মশলা দিয়ে দিলাম নুন, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এই তেলেতে কিছু সেকেন্ড ভেজে নিতে হবে সব মশলাগুলো। তারপর দিয়ে দিলাম অল্প পানি। পানিটা এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প পানি দিলেই হবে, যাতে করে শুকনো মশলাগুলো একটুখানি গ্রেভি হয়ে যায়। তারপরে যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে, তারপর দিয়ে দিলাম আমি সেই গ্রেট করে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়ে ভালো করে মশলার সাথে একটু মাখিয়ে নিচ্ছি। এই সময় আলাদা করে আর পানি দেওয়ার দরকার নেই, ফুলকপির থেকে যে পানিটা বেরোবে তাতে করে কপিটা সেদ্ধ হয়ে যাবে। সব মশলা ভালোভাবে মাখানো হয়ে গেলে তারপর আমি দু থেকে তিন মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো, যাতে করে মশলাগুলো সব গায়ে গায়ে লেগে যায় আর একটু যেন সেদ্ধ হয়ে যায়। তিন মিনিটের মতো চাপা দিয়ে রেখেছিলাম। তিন মিনিট পরে কতটা সেদ্ধ হয়ে গিয়েছে। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, দু থেকে তিন মিনিট হলেই হবে, কারণ কফিটা গ্রেট করা হয়েছে আর তার সাথে নুন দেওয়া হয়েছে, তাতে করে খুব জলদি সেদ্ধ হয়ে যায়। তারপর আরেকদিকে আমার ময়দাটা রেস্টে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। লেচি কেটে নিচ্ছি, যেমন কি আমরা রুটি বানাই তার থেকে একটু বড় কাটতে হবে, কারণ পুরটা যখন ভেতরে যাবে বেলার সময় ছিঁড়ে যাবে পাতলা হলে, তাই জন্য একটু মোটা মোটা করে করে নিতে হবে। সাইড সাইড থেকে একটু গর্ত করে দিলাম বাটির মতো, দিয়ে পুরটা ভেতরে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই সময় পুরটা যেন একটু ঠান্ডা থাকে, গরম গরম দিলে তাতে করে ময়দাটা নরম হয়ে যায় আর বেলার সময় ছিঁড়ে যাবে গরম ভাপেতে, তাই জন্য পুরটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আমার মোড়া হয়ে গেছে, বোঝার জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলোই মুড়ে নিয়েছি। বেলার জন্য আলাদা করে কোনো পদ্ধতি নেই, কিন্তু হ্যাঁ একটা পদ্ধতিতেই আছে, সেইটা হচ্ছে একদম আলতো হাতে বেলতে হবে, কারণ জোর করে বেললে সাইড থেকে পুরগুলো ছিঁড়ে যাবে, তাতে করে পরোটাটা ফুলবে না। আরেকদিকে আমি প্যানটা গরম করে নিয়েছি, ভালো করে করে লো টু মিডিয়াম ফ্লেমে প্রথমে একটু সেঁকে নিতে হবে, কারণ পরোটাটা একটু মোটা হয়, তাই জন্য সাইড সাইড থেকে ভালো করে সেঁকে নিয়ে তারপর তেল দিতে হবে। আপনারা চাইলে ঘি দিয়েও এটা সেঁকে নিতে পারেন বা রিফাইন্ড অয়েল দিয়েও সেঁকে নিতে পারেন।
পরোটা কত সুন্দর ফুলছে। এই পদ্ধতিতে যদি আপনারা করেন তাহলে আপনাদেরও প্রত্যেকটাই পরোটা ফুলবে। আটা আর ময়দা দুটো আমি একই রেখেছি, আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে পারে কিংবা শুধু ময়দা দিয়েও করতে পারেন, আর প্রত্যেকটা প্রসেস একই থাকবে। একইভাবে সব পরোটাগুলোই আমি এখানে সেঁকে নেব। দেখতে পারলেন তো কত সহজেই হয়ে গেল বাড়িতে ফুলকপির পরোটা। আর এই পরোটাটা এতটাই ভালো লাগে খেতে, একবার হলেও এইটা বানিয়ে দেখুন।